আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রদিনী ভাই বোনেরা, স্ত্রীকে তিনটি জায়গায় কখনো একা ছাড়বেন না, কঠিন বিপদে পড়ে যাবেন, ঘরে অশান্তি হবে, সংসার ভেঙে যাওয়ার উপক্রম হতে পারে, স্বামী স্ত্রীর ভালোবাসা কমে যাবে। বিসমিল্লাহির রহমান রহিম। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও তার রাসূল। সুপ্রিয় দর্শক, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অনুরোধ করব মনোযোগ সহকারে শুনুন। প্রিয় দর্শক, যারা শেষ পর্যন্ত শুনবেন তারা কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, তো চলুন ভিডিওটি শুরু করা যাক। পুরুষদের কর্তব্য হলো নিজের স্ত্রীকে হাতে ধরে ধরে তাদেরকে হেফাজত ও সুপথে পরিচালিত করা, কারণ তারা সৃষ্টিগতভাবে দুর্বল। স্বামীর যে কোনো উদাসীনতায় নিজেরাও ক্ষতিগ্রস্ত হবে, অপরকেও ক্ষতিগ্রস্ত করবে, সংসারটাকে তছনছ করে দেবে। আজকের এই ভিডিওতে আমরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রেফারেন্সে এমন তিনটি জায়গা সম্পর্কে জানতে চলেছি যে জায়গাগুলোতে নিজের স্ত্রীকে কখনোই একা ছেড়ে দিতে নেই, কখনো একা ছাড়া যাবে না। কেননা যদি কোনো ব্যক্তি এই তিন জায়গাতে নিজের স্ত্রীকে একা ছেড়ে আসে, তাহলে সেই ব্যক্তি পরে খুবই আফসোস করে থাকে। এর সঙ্গে সঙ্গে আমরা এমন দশটি কাজের সম্পর্কে জানাবো যে কাজগুলো যদি কোনো মহিলা করে নেয়, তাহলে সেই মহিলা নিজের স্বামীর হৃদয়ে, অন্তরে, অন্তর্গহীনে আজীবন রাজত্ব করতে পারবে ইনশাআল্লাহ ওয়াজাল্লাহ, স্বামীর ভালোবাসা পাবে। আর এজন্য আজকের ভিডিওটি খুবই বিশেষ একটি ভিডিও হতে চলেছে। আপনারা শুধুমাত্র ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, বিশেষ করে মহিলারা এই ভিডিওটিকে অবশ্যই দেখবেন, আর সেই সঙ্গে ভিডিওটিকে একটি লাইক দিয়ে দিবেন। একবার এক ব্যক্তি নিজের স্ত্রীকে সঙ্গে নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে গেলেন আর দুই হাত একত্রিত করে বলতে লাগলেন, ইয়া আলী, সে আমার স্ত্রী, কিন্তু আমার সঙ্গে আমার সাথে সে মোহাব্বতের সহিত আচরণ করে না, খুব বাজে আচরণ করে, খুব খারাপ আচরণ করে, সে আমার কোনো কথাই শুনতে চায় না, শুনে না। সেই ব্যক্তির শুধুমাত্র এতটুকুই বলার ছিল। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ব্যক্তি, যদি তুমি চাও যে তোমার স্ত্রী তোমাকে ভীষণ ভালোবাসুক, তোমাকে মহাব্বত করুক, তোমার জন্য পাগল হয়ে যাক, তোমার স্ত্রী সারা জীবন তোমারই বাধ্য হয়ে থাকতে, তোমার স্ত্রী সারা জীবন তোমারই করে রাখতে চাও, যদি চাও তাহলে এই তিন জায়গাতে তাহলে এই তিন জায়গাতে নিজের স্ত্রীকে কখনো একা ছেড়ে যাবে না, সাবধান। কেননা এই তিন স্থানে তোমার স্ত্রীর তোমাকে খুবই বেশি প্রয়োজন হয়ে থাকে। এই জন্য নিজের স্ত্রীকে কখনো একা সেই জায়গাগুলোতে একদমই ছেড়ে যাবে না, না হলে মনে রাখবে পরে তোমাকে শুধু আফসোসই করতে হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এমন কথা শুনে তখন সেই ব্যক্তি বলল, ইয়া আলী, তাহলে আপনি আমাকে জানিয়ে দিন সেই জায়গাগুলো কোনগুলো, কোন তিন জায়গা যেখানে কিনা নিজের স্ত্রীকেও একা ছাড়া যাবে না। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, একজন স্ত্রীকে যে তিন জায়গাতে একা ছাড়তে নেই, তার প্রথম স্থান হলো অসুস্থতায়। যখন সে অসুস্থ থাকবে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে ব্যক্তি, মনে রাখবে, মনে রেখো, এই কথার মধ্যে সর্বপ্রথম কথা হলো স্ত্রীর অসুস্থতার সময় স্ত্রীকে কখনো একা ছাড়বে না। কেননা একজন স্ত্রী যখন অসুস্থ হয়ে পড়ে তখন তার স্বামীকে বেশি প্রয়োজন হয়ে থাকে। নিজের স্ত্রী যখন দুঃখী কিংবা ফেরেশান অবস্থায় থাকে তখন নিজের স্ত্রীর সঙ্গ কখনো ছাড়বে না, নিজের স্ত্রীকে কখনো একা ছেড়ে দিবে না। কেননা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে ব্যক্তি, মনে রেখো, একজন স্ত্রীর পৃথিবী অনেকটাই ছোট হয়ে থাকে। ওই স্ত্রীর জীবন স্বামী থেকে শুরু হয়, আবার স্বামীতে শেষ হয়ে থাকে। এজন্য অসুস্থ অবস্থায় নিজের স্ত্রীকে কখনো একা ছেড়ে দেবে না। সুপ্রিয় দর্শক, তাহলে আমরা বুঝতে পারলাম এক নম্বরে এক নম্বরে হচ্ছে নিজের স্ত্রীকে অসুস্থ অবস্থায় একা ছেড়ে দেওয়া যাবে না, তার পাশে থাকতে হবে, তার খেয়াল রাখতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। সুপ্রিয় দর্শক, এখন জানবো দুই নম্বর। দুই নম্বর হলো পর পুরুষের সাথে পর পুরুষের সাথে কখনো একা ছেড়ে দেবে না। সুপ্রিয় দর্শক, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পর পুরুষের সাথে তোমার স্ত্রীকে কখনো একা ছাড়বে না, পর পুরুষের সাথে তোমার স্ত্রীকে কখনো একা ছাড়বে না। সাবধান স্বামীরা, আর যদি এমনটি করো তাহলে মনে রেখো পরে তোমাকে খুবই আফসোস করতে হবে, তখন কোনো কাজে আসবে না। কেননা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছি, যখন একজন পর পুরুষ নির্জনে একা থাকে তখন তাদের মধ্যে তৃতীয় জন থাকবে, তৃতীয় জন প্রবেশ করবে, সে নিশ্চিত শয়তান হবে। কে হবে? সে শয়তান হবে, ইবলিশ শয়তান, আমার আপনার প্রকাশ্য শত্রু, বড় শত্রু সে হবে। আর এটা তুমি জানো যে ইবলিশ শয়তান সমস্ত খারাপ কাজ করার জন্য উস্কানি দিয়ে থাকে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে ব্যক্তি শুনো, যদি তুমি চাও যদি তুমি চাও তোমার স্ত্রী তোমারই থাকুক, তাহলে কোনো বিশেষ কারণ ছাড়া তাহলে কোনো বিশেষ কারণ ছাড়া জেনে শুনে পর পুরুষের সাথে নিজের স্ত্রীকে কখনো একা ছেড়ে দিও না, মনে রেখো। সুপ্রিয় দর্শক, তাহলে আমরা দুই নম্বরে জানলাম পর পুরুষের সাথে নিজের স্ত্রীকে কখনো একা ছেড়ে দেওয়া যাবে না। আশা করি বুঝতে পেরেছেন দুই নম্বর। সুপ্রদিনী ভাই বোন, এখন জানবো তিন নম্বর। সর্বশেষ তিন নম্বর হচ্ছে সম্মান কিংবা ইজ্জত বাড়ানোতে, বৃদ্ধি করার ক্ষেত্রে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিন নম্বর জায়গা হলো যদি কখনো নিজের পরিবারের সামনে নিজের স্ত্রীর সম্মান বাড়ানোর সুযোগ মিলে যায়, তাহলে কখনোই পিছিয়ে আসবে না। যখন স্ত্রীর সাথে তার স্বামী থাকে তখন তারা মনে করে নিজেকেই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মহিলা, সৌভাগ্যবান মহিলা। মনে রাখবেন, নারীদের সম্মান বৃদ্ধিতে, সম্মান বাড়ানোর ক্ষেত্রে কখনো পিছিয়ে আসবেন না। যদি সত্য থাকে, ন্যায়ের পথে থাকে স্ত্রী, তাহলে স্বামীর প্রতি স্ত্রী রাগ করবে না, কখনোই রাগ করবে না। স্ত্রী মনে কষ্ট পাবে না, স্বামীর প্রতি ভালোবাসা কমে যাবে। সাবধান, এই ভুলটি কখনোই করবেন না। স্বামীর প্রতি ভালোবাসা কমে যাবে, এক পর্যায়ে দেখা যাবে সংসারটাই টিকবে না, তছনছ হয়ে যাবে, অশান্তি বিরাজমান হবে, শয়তান বাসা বাঁধবে। মনে রাখবেন। সুপ্রিয় দর্শক, বেশিরভাগ নারীরা এটা অভিযোগ করে যে তাদের স্বামীরা তাদেরকে ভালোবাসে না, তাদের স্বামীরা তাদের কথা শুনে না। তো এই জন্য আমরা এমন দশটি কথাকে আপনাদের সাথে জানাতে চলতেছি, যে কথাগুলোর উপর যদি কোনো মহিলা, তিনি মা, তিনি বোন আমল করে নেয়, তাহলে ইনশাআল্লাহ জাওয়াজাল্লাহ সে সমস্ত মহিলা নিজের স্বামীর হৃদয়ে সারা জীবন ধরে রাজার মতো করে থাকতে পারবে। এমন নারীদের স্বামীরা নিজ স্ত্রীদের ভালোবাসতে শুরু করে। শুনুন মনোযোগ দিয়ে দশটি কি আমল। এক নম্বর হলো নিজের বাড়ির লোকের সামনে খারাপ স্বামীর জন্য খারাপ কথা না বলা। দুই নম্বর হলো স্বামীর প্রশংসা করতে হবে, স্বামীর গুণগান গাইতে হবে।
তিন নম্বরে নিজের স্বামীর জন্য ভালো কিছু রান্না করা, যাতে করে স্বামী খুশি হয় আপনার প্রতি। স্বামী কি পছন্দ করে সেটা রান্না করে প্রস্তুত রাখা, চেষ্টা করা। চার নম্বর, সুপ্রতিনি মা ও বোনেরা শুনুন, প্রত্যেক কথাকে যেন খুশি ইজাহার করে, অর্থাৎ সুন্দর ও উত্তম কথা বলে স্বামীকে খুশি করা, স্বামীকে খুশি করার চেষ্টা করা, তাহলে আল্লাহ খুশি হবে, সংসারে শান্তি আসবে, টাকার মধ্যে বরকত হবে, উন্নতি হবে ইনশাআল্লাহ, ভালোবাসা বৃদ্ধি হবে। পাঁচ নম্বর হলো স্বামীর পছন্দকে গুরুত্ব দেওয়া। স্বামী যা পছন্দ করে তা যদি বৈধ হয়, সৎ হয়, হালাল হয়, তাহলে গুরুত্ব দেওয়া স্ত্রীর উপর ফরজ। আমি সংক্ষেপে বলতেছি যাতে করে আপনারা খুব সহজে বুঝতে পারেন, মনোযোগ সহকারে কষ্ট করে লাইক দিয়ে বাকি সময় শুনুন। ছয় নম্বর হচ্ছে সংসার চালাতে যেন সহযোগিতা করে। একজন স্ত্রীর উচিত সংসারের ক্ষেত্রে স্বামীকে সহযোগিতা করা, উৎসাহ দেওয়া কাজের প্রতি, তাহলে সংসারের মধ্যে উন্নতি হবে, নিশ্চিত উন্নতি হবে। সাত নম্বরে স্বামীর ঘরের মানুষকে ভালোবাসা, গুরুত্ব দেওয়া, সম্মান করা, যেমন স্বামীর মাকে, স্বামীর বাবাকে, স্বামীর ভাইদেরকে, স্বামীর বোনদেরকে গুরুত্ব দেওয়া, তাহলে সংসারে শান্তি আসবে, অন্যথায় শান্তি কখনো আশা করা যাবে না। আট নম্বরে স্বামীর জন্য সাজসজ্জা করা, সেজেগুজে থাকা, যাতে স্বামী খুশি হয়। সব সময় হাসি মুখে থাকার চেষ্টা করা, গোসা মুখ নিয়ে স্বামীর সামনে কখনো থাকবেন না, স্বামী কষ্ট পায়, স্বামীর মনটা খারাপ হয়ে যায়, কাজের প্রতি আগ্রহ হারিয়ে ফেলে, যার কারণে আপনাদের ঘরে অভাব আসতে পারে। তাকে কষ্ট না দেওয়া, তাকে আঘাত না দেওয়া, তার মনটাকে তছনছ করে কখনো দিবেন না। নয় নম্বরে অসুস্থ অবস্থায় ভালো করে সেবা যত্ন করা স্বামীর। স্বামীর পা ব্যথা করে একটু হাত দিয়ে টিপে দিবেন, হাত ব্যথা করে অথবা মাজা ব্যথা করে একটু মেসেজ করে দিবেন। হতবাগা অনেক কপাল ফোড়া জাহান্নামী স্ত্রী আছে যারা স্বামীর খেদমত করে না। সাবধান, স্বামীর খেদমত করে জান্নাত হাসিল করুন, আল্লাহ খুশি হবে, আল্লাহ রাসূল খুশি হবে। আপনার মৃত্যুর সময় আপনার স্বামী যদি সার্টিফিকেট দেয় যে আমার স্ত্রী ভালো ছিল, তাহলে আপনি জান্নাতি, বিন্দুমাত্র সন্দেহ নেই। দশ নম্বরে নিজেদের মধ্যে যে ঝগড়া হয় সেটা অন্যদের থেকে গোপন করার চেষ্টা করবে, যাতে করে শয়তান আপনাদের মাঝে প্রবেশ করতে না পারে। যদি আপনি কারো কাছে বলেন তাহলে বিরাট আকার ধারণ করবে, সমস্যা বেড়ে যাবে, মনে রাখবেন। সুপ্রিয় দর্শক, স্ত্রীর হক সংক্ষেপে জেনেই প্রত্যেকটা স্বামীর উচিত এটা গুরুত্ব দিয়ে শোনা। আমি সংক্ষেপে বলতেছি, অনেক হক আছে, আমি কয়েকটি সংক্ষেপে উল্লেখ করতেছি। এক নম্বর হলো সামর্থ্য অনুযায়ী স্ত্রীর ভরণ পোষণ দেওয়া। আপনার সামর্থ্য আছে, স্ত্রীর ভরণ পোষণের ব্যবস্থা করবেন যতটুকু সামর্থ্য আছে, সাধ্যের বাইরে তো আপনি পারবেন না। দুই নম্বর হলো স্ত্রীকে দিনী মাসালা মাসাইল শিক্ষা দেওয়ার ব্যবস্থা করা। অনেক বদমাশ স্ত্রী আছে, স্বামী যদি নামাজের কথা বলে রাগ করে, স্বামী যদি কোরআন তেলাওয়াত কথা বলে রাগ করে, স্বামী যদি একটু তাসবিহ তাহলিল পড়ার কথা বলে রাগ করে। ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলতেছি, তাদের দুনিয়ার জীবন বরবাদ, আখিরাতের জীবনও বরবাদ। যদি এই কথাগুলো না মানে তাহলে আল্লাহ খুশি হবে না। অনেক দেখা যায় নামাজের কথা বললে ঝগড়া পর্যন্ত করে। হায় আফসোস! ও দিনী মা ও বোনেরা, এখনো সময় আছে, সাবধান হন, তওবা করুন, ফিরে আসুন, স্বামীর আনুগত্য করুন। তিন নম্বর হলো স্ত্রীকে ভালো কাজের প্রতি উৎসাহিত করা। চার নম্বর হলো যাদের সাথে দেখা দেওয়ার অনুমতি আছে কোরআন ও হাদিসে, তাদের সাথে দেখা দেওয়ার ব্যবস্থা করে দেওয়া। পাঁচ নম্বরে আত্মীয়তার বন্ধন বজায় রাখার তাগিদ প্রদান করা, যে আত্মীয়তার বন্ধন তুমি অবশ্যই রক্ষা করবে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী কখনোই জান্নাতে যাবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। এটি আপনার স্ত্রীকে বুঝাবেন। ছয় নম্বর হলো স্ত্রীর কোনো কাজের ভুল হলে ধৈর্য ধারণ করে তাদেরকে বোঝানো। সাত নম্বর হলো শাসনের ক্ষেত্রে ভারসাম্য বজায় রাখা। আট নম্বর হলো একাধিক স্ত্রী থাকলে ন্যায়পরায়ণ হওয়া, সকলের হক যথাযথভাবে আদায় করা। এখন তো একটা বিবাহের পর আরেকটা বিবাহের কথা বলাই যায় না, বললেই তো অশান্তি। অথচ একটা স্ত্রীর লগে থাকতে স্বামীর অনেক কষ্ট হয়, সেই স্ত্রী থেকে সে হক যথাযথভাবে আদায় পায় না। এখন যদি স্বামী বলে আমি আরেকটা বিবাহ করবো, তাহলে তার কল্লায় ফালাই দেবে স্ত্রীরা। অথচ কোরআন ও হাদিসে এর বিধান রয়েছে, যদি আপনার সামর্থ্য থাকে আপনি একাধিক চারটি বিবাহ করতে পারেন, যদি সামর্থ্য থাকে। সামর্থ্য না থাকলে কিন্তু করা যাবে না, এটা বুঝবেন। প্রতিটি স্ত্রীর হক যথাযথ আদায় করতেই হবে আপনাকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার, মানার, আমল করার তৌফিক দান করুন। সকলে কমেন্টে লিখে আমিন। সুপ্রিয় দর্শক, যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তারা ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে লিখেন আলহামদুলিল্লাহ। আজকের দিন এ পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।